বন্ধুরা, Parashuram ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বলরাম, সৌরভ, মায়া নয়জন গাড়ির ড্রাইভারকে নিয়ে এলেও বাকি একজনকে তারা এখনও খুঁজে পায়নি। কথাটা জানার পরেই পরশুরাম সৌরভকে বলে, সৌরভ, তবে তুই কেন বললি যে এই তদন্ত কাজে আসবে না? তোরা তো এখনও ঠিকঠাক করে তদন্ত কমপ্লিট করতেই পারিসনি। একজন ড্রাইভার যে মিসিং, এর থেকেই তো বোঝা যাচ্ছে যে আমরা সঠিক পথে এগোচ্ছি। বলরাম, যে করেই হোক ওই একজন ড্রাইভারকে আমার চাই। আমার বিশ্বাস ওকে পেলেই আমরা তটিনী সেই সাথে বাচ্চাদের খোঁজ পাবো। বলরাম বলে, তুই কোনো চিন্তা করিস না, আমি ওই লোকটিকে খুঁজে বার করার চেষ্টা করছি, যে করেই হোক ওকে তোর সামনে আনবই। এদিকে দেখানো হয় কর্ণ চ্যাটার্জিকে পরশুরাম কল করে। কর্ণ চ্যাটার্জি ফোনের ওপাশ থেকে বলে, হ্যালো, কে বলছেন? ফোনের এপাশ থেকে পরশুরাম বলে, বাচ্চাদের কোনো ক্ষতি করা যাবে না, লাট্টু, পিকো, তটিনী কারোর কোনো ক্ষতি করা যাবে না। যদি ওদের কোনো ক্ষতি হয় তো কর্ণ চ্যাটার্জি আপনাকে এই শহরের সব রাস্তায় দৌড় করাবো। কর্ণ চ্যাটার্জি বলে, এই হ্যালো, আপনি কে বলছেন? হ্যাঁ, কে বলছেন? পরশুরাম বলে, এত তাড়াতাড়ি আমার কণ্ঠ ভুলে গেলেন? কর্ণ চ্যাটার্জি বলে, না, এটা হতে পারে না, কিছুতেই পরশুরাম বেঁচে থাকতে পারে না। ফোনের এপাশ থেকে পরশুরাম বলে, কর্ণ চ্যাটার্জি, কুরুক্ষেত্রের যুদ্ধ এখনো শেষ হয়নি। যতক্ষণ না পর্যন্ত লাট্টু, পিকো, তটিনীকে খুঁজে পাচ্ছি তত সময় এই যুদ্ধ বন্ধ হবে না। আপনি মনে করছেন আপনার রথের চাকা মাটি থেকে উঠে গেছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না ক্রমশ আপনার রথ মাটিতে তলিয়ে যাচ্ছে। এই বলে পরশুরাম কল কেটে দেয়। কর্ণ চ্যাটার্জি বেশ চিন্তায় পড়ে যায়, পরশুরামকে তো সে মেরে ফেলেছে, তবে এটা কে কল করেছিল? কর্ণ চ্যাটার্জি বিড়বিড় করে বলতে থাকে, না না, এটা কিছুতেই হতে পারে না। তখনই সেখানে এসে আরাধ্যা। আরাধ্যা এসে বলে, বাবা কি হয়েছে? কর্ণ চ্যাটার্জি বলে, কই কিছু না তো, কিছু হয়নি। তখনই সেখানে আসেন লহরী ম্যাম। লহরী ম্যাম এসে কর্ণ চ্যাটার্জিকে বলে, কি আসল সত্যিটা বলতে পারছো না তাই তো? কর্ণ চ্যাটার্জি লহরী ম্যামকে বলে, এ কি তুমি তুমি এখানে কেন এসেছো? লহরী, আমি তো তোমাকে বাড়িতে আসতে বারণ করেছিলাম, তবু তুমি এখানে কেন এসেছো? এখন তো আবার তোমার স্কুলের সময়, তুমি স্কুলে যাও, তুমি তোমার বাচ্চাদের লেখাপড়া শেখাও, তাদেরকে আদর্শ জীবন শেখাও। লহরী ম্যাম বলেন, হ্যাঁ, আমি বাচ্চাদের লেখাপড়া শেখাই, তাদেরকে মানুষের মতন মানুষ তৈরি করি। যদিও আমি জানি আমার ছেলেটা মানুষের মতন মানুষ তৈরি হয়নি, আমার ছেলেটা একজন অমানুষ তৈরি হয়েছে, আর তার কারণ হলো তার গুরু তুমি, তোমার শিক্ষায় কবির মানুষ হয়নি।
তখনই কর্ণ চ্যাটার্জি বলে, এখানে এই বড় বড় কথাগুলো কেন বলতে এসেছো তুমি? চলে যাও এখান থেকে। আমি তো বলেছি এই বাড়িতে তুমি আসবে না, তবু কেন এসেছো? লহরী ম্যাম কর্ণ চ্যাটার্জিকে বলে, আজ আমি এখানে একা আসিনি, আমার সাথে প্রেস মিডিয়া সবাই এসেছে, সবাই এই বাড়ি ঘিরে ধরে আছে। কর্ণ চ্যাটার্জি, এইবার আর তুমি পালানোর পথ খুঁজে পাবে না। কথাটা শুনে কর্ণ চ্যাটার্জি খুব রেগে যায়। লহরী ম্যাম তখন কর্ণ চ্যাটার্জিকে দু হাত দিয়ে ঝাঁকাতে থাকে। লহরী ম্যাম কর্ণ চ্যাটার্জির কাছে জানতে চায়, কোথায় লাট্টু, কোথায় পিকো, কোথায় তটিনী? আরাধ্যা তখন লহরী ম্যামকে বলে, মা আপনি বাবাকে ছেড়ে দিন। লহরী ম্যাম বলে, চুপ করো, চুপ করো তুমি, তোমার অধপতন দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। একটা স্বার্থপর মেয়ে কথাকার, তুমি শুধু নিজের কথা ভাবছো, একবারও সেই অসহায় বাচ্চা দুটোর কথা ভাবছো না। ওইটুকুনি বাচ্চা, তাদের উপর প্রতিশোধ নিচ্ছ তুমি। নিজের স্বামীকে নিয়ে সুখে সংসার করতে সবাইকে বলি দিতে প্রস্তুত তুমি, তাই না? লহরী ম্যাম আরাধ্যাকেও কথা শুনিয়ে দেন আর বারবার করে কর্ণ চ্যাটার্জির কাছে জানতে চাই লাট্টু পিকো কোথায়। কর্ণ চ্যাটার্জি লহরী ম্যামকে উত্তর দেয় না, বরং ওখান থেকে রাগ দেখিয়ে চলে যায়। লহরী ম্যাম কর্ণ চ্যাটার্জির পিছনে পিছনে যেতে চাইলেই আরাধ্যা লহরী ম্যামের হাতে টেনে ধরে। আরাধ্যা বলে, মা আপনি যাবেন না। লহরী ম্যাম আরাধ্যাকে বলে, আমার হাতে ছাড়ো। আরাধ্যা তবু লহরী ম্যামের হাতে ছাড়তে চায় না। লহরী ম্যাম তখন আরাধ্যার গালে সপাটে চড় মারে আর ওখান থেকে চলে যায়। যাওয়ার আগে আরাধ্যাকে বলে, ছি, তোমার মতন মেয়েকে দেখে আমার ঘেন্না হচ্ছে। যেটা শুনে আরাধ্যা খুব অপমানিত বোধ করে। অন্যদিকে দেখানো হয় কর্ণ চ্যাটার্জি বাড়ি থেকে বের হতেই প্রেস মিডিয়া তাকে ঘিরে ধরে। সবার মনে নানান প্রশ্ন, সবাই একে একে কর্ণ চ্যাটার্জির কাছে জানতে চায়, কোথায় লাট্টু পিকো? আপনার ছেলের সাথে তটিনী গাঙ্গুলির যে রেষারেষির সম্পর্ক, তারই কি ফল এইটা? যদিও কর্ণ চ্যাটার্জি কোনো প্রশ্নের কোনো উত্তর দেয় না, নো কমেন্টস বলে গাড়িতে চড়ে ওখান থেকে কোনো রকমে পালিয়ে যায়। প্রেস মিডিয়ার ভিড়ে পরশুরামও চাদর মুড়ি দিয়ে দাঁড়িয়েছিল। পরশুরাম বলরামকে কল করে জানতে চায়, সে বাদল নামের গাড়ির ড্রাইভারকে কি বলরাম খুঁজে পেয়েছে? বলরাম জানায়, তুই কোনো চিন্তা করিস না, আমি সব রকমভাবে চেষ্টা করছি তাকে খুঁজে পাওয়ার। অন্যদিকে পরশুরাম মনে মনে ভাবতে থাকে, তখন আননোন নাম্বার থেকে কল এলো। যদিও আমি টেনশনে ছিলাম তাই কল রিসিভ করিনি, কিন্তু কে হতে পারে, এই নাম্বারটা তো বিশেষ কেউ জানে না। পরশুরাম কল ব্যাক করে, সেই গুন্ডা কর্ণ চ্যাটার্জির যেই গুন্ডাটা লাট্টু পিকোকে ধরে রেখেছে, সেই গুন্ডা ফোন তোলে। আননোন নাম্বার, সেই গুন্ডাও চিনতে পারে না ফোনের ওপাশে কে আছে। পরশুরাম বলে, আপনি কে বলছেন, আপনার নাম কি? সেই গুন্ডা বলে, আরে মশাই আপনিই তো কল করেছেন, আপনি বলুন আপনি কে? পরশুরাম বলে, আপনার নাম্বার থেকে আমার ফোনে মিস কল এসেছিল। যেটা শুনে লাট্টু পিকো বুঝে যায় তার মানে পা কল করেছে। লাট্টু জোরে জোরে পা পা বলে চিৎকার করে। গুন্ডাটাও তখন বুঝে যায় তার মানে এই বাচ্চা দুটো তখন তাদের পাকে কল করেছিল। গুন্ডাটার সাথে সাথে কল কেটে দেয় আর ফোন অফ করে দেয়। অন্যদিকে পরশুরাম বুঝে যায় তার মানে এই নাম্বারের ধারে কাছে কোথাও লাট্টু পিকো আছে।
Parashuram বলরামকে কল করে আর এই নাম্বারটা ট্র্যাক করতে বলে। অন্যদিকে সেই গুন্ডা লাট্টু পিকোর দিকে এগিয়ে আসে লাট্টু পিকোকে মারার জন্য। তখনই পিছন থেকে আসে তটিনী। তটিনী সেই গুন্ডাটির মাথায় পিছন থেকে আঘাত করলেই গুন্ডাটা জ্ঞান হারিয়ে ওখানেই পড়ে থাকে। তখনই তটিনীকে লাট্টু পিকো এসে জাপটে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, মাম্মি মাম্মি আমাদের খুব খিদে পেয়েছে, মাম্মি আমাদের খুব ভয় করছে, মাম্মি আমরা পায়ের কাছে যাব। বাচ্চাদের কান্না দেখে তটিনীও হু হু করে কাঁদতে থাকে। লাট্টু পিকো বুঝে যায় তাদের মাম্মিও এখন অসহায়। লাট্টু পিকো বলে, মাম্মি আমাদের খাবার চাই না, আমরা বাড়িতে ফিরে পায়ের সাথে সবাই মিলে চারজন একসাথে খাবো। তটিনী বলে, হ্যাঁ মা আমরা বাড়িতে ফিরবো। তটিনী বাচ্চাদের নিয়ে ওখান থেকে পালিয়ে যাওয়ার ফন্দি করে। তখনই সে দেখতে পায় টেবিলের ওপরে চেম্বার রাখা আছে। লাট্টু বলে, মাম্মি দেখো রিয়েল গান। তটিনী বলে, হ্যাঁ বাবা রিয়েল গান। তটিনীর হাত কাঁপে, তবু সে নিজের সুরক্ষার জন্য, বাচ্চাদের সুরক্ষার জন্য আসল চেম্বার হাতে তুলে নেয়। তটিনী বাচ্চাদের নিয়ে ওখান থেকে বেরোতেই যাবে, তখনই তিনজন গুন্ডা এসে দরজার সামনে দাঁড়ায়। তটিনী তাদের দিকে চেম্বার তাক করে, বারবার করে বলে, সরে যান, নইলে চেম্বার চালিয়ে দেব। গুন্ডারা তটিনীকে বলে, তুমি পারবে না, তোমার হাত কাঁপছে, চেম্বার লোড করা আছে, তুমি ওটা রেখে দাও। তটিনী বলে, না, আপনারা যদি আমার বাচ্চার গায়ে হাত দেন, যদি তাদের কোনো ক্ষতি করতে চান, আমি চেম্বার চালিয়ে দেবো বলছি। গুন্ডাটি বলে, তবে তো আমরা মরে যাব, তুমি ওটা রাখো। তটিনী বলে, আপনারা মরলে মরবেন, আমি আমার বাচ্চাদের জন্য আপনাদেরকে মেরে ফেলবো, সত্যিই মেরে ফেলবো, সরে যান আমার সামনে থেকে। গুন্ডারা সরতে চায় না, বরং বারবার করে তটিনীকে বলে, তোমার হাত কাঁপছে, তোমার এইসব চালানোর অভ্যেস নেই, তোমার নিশানা ভুল হবে, তুমি রাখো। তটিনী তখন শূন্যে চেম্বার চালিয়ে দেয়। গুন্ডারা বেশ ভয় পেয়ে যায়। তটিনী বলে, একবার মিস হয়েছে, এর পরের বার নিশ্চয়ই মিস হবে না, তার পরের বার কোনো না কোনো একবার তো ঠিকই লেগে যাবে, সরে যাও আমার সামনে থেকে। এদিকে প্রথমেই তটিনী যেই গুন্ডাটার মাথায় আঘাত করেছিল তারও জ্ঞান ফিরে আসে। সে তটিনীর পাশে এসে বাঁশ দিয়ে জোরে তটিনীর মাথায় আঘাত করতে চায়। লাট্টু পিকো তখন মাম্মি বলে চিৎকার করে। তটিনীর হাত থেকেও চেম্বার চলে যায় সেই গুন্ডাটার পেট বরাবর। অন্যদিকে সেই গুন্ডাটাও তটিনীর মাথায় আঘাত করে, দুজনেই মাটিতে লুটিয়ে পড়ে। তটিনীর মাথা বেয়ে ব্লাড বেরিয়ে আসে। অন্যদিকে সেই গুন্ডাগুলো লাট্টু পিকোকে নিয়ে ওখান থেকে চলে যায়। সেখানে তটিনী পড়ে থাকে। তটিনীর চোখের সামনে ঝাপসা করে শিবপ্রসাদের মুখটা ভেসে ওঠে। শিবপ্রসাদ তটিনীর রোমান্টিক মুহূর্ত, তাদের একে অন্যের ভালোবাসার মুহূর্ত, সেই সব কিছু মনে পড়তে পড়তেই তটিনী তার চোখ বন্ধ করে ফেলে। আগামী পর্বে দেখানো হবে যে গাড়ির ড্রাইভার তটিনী লাট্টু পিকোকে তুলেছিল সেই গাড়ির ড্রাইভারের খোঁজ পেয়েছে বলরাম। যেটা শুনে পরশুরাম বলে, এইবার কর্ণ চ্যাটার্জি কিছুতেই তুমি আর বাঁচতে পারবে না, আমি আমার স্ত্রী সন্তানকে রক্ষা করবই। তো বন্ধুরা, পরশুরাম কি পারবে তার স্ত্রী সন্তানকে রক্ষা করতে? কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেটটি পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।